হঠাৎ করে শরীরটার মধ্যে কী হলো কি জানি। রান্না বসিয়ে দিয়েছে, আর রিয়া চা করলো, করে সবাই মিলে খাওয়া হয়ে গেল। আর পূজা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে সব। যা দেখো, আজ সকাল সকাল রান্না হয়ে গেল, বা জল ভরা, বাসন মাজা, পরিষ্কার করা সব হয়ে গেল। ভাজা বসিয়ে দিয়েছিস? দেখো ভাত খেতে বসি, আমি তো হাত তুলতেই পারছি না, ব্যথা হাতে।
খাই দেবো মা।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো 8টা বাজে, আর আজই শনিবার। শনিবারে আমি 8টার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। না রান্না বসিয়ে দিয়েছে, আর রিয়া চা করলো, করে সবাই মিলে খাওয়া হয়ে গেল। আর পূজা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, সব সবজি কাটাকুটি হয়ে গেছে, কেটে কুটে নিয়ে কমপ্লিট করে নিয়ে তারপর ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। একদিকে ভাত বসিয়েছে, একদিকে তরকারি বসিয়ে দিয়েছে, এখনই হয়ে যাবে।
যা দেখো আজ সকাল সকাল রান্না হয়ে গেল, বা জল ভরা, বাসন মাজা, পরিষ্কার করা সব হয়ে গেল। এদিকে দুটো বাসন আছে, দুটো নামালেই ও রান্না কমপ্লিট হবে। এখানে দেখো পালং শাকের চচ্চড়ি বসিয়েছে, আর ওখানে দেখো আলু দম, আলু দম, আলু ইয়ে এখানে ইয়ে আছে, বাদাম আছে, দিবে আলুর দমে?
এই আলু দমটার সাথে ফ্রাইড রাইস দরকার, তাহলে হ্যাঁ
বাদাম আছে, দিয়ে ভেজে নেই এর মধ্যে একটুখানি, হয়তো হয়ে আসতে পারে, এর মধ্যে ভেজে নে, ভেজে নিয়ে দিয়ে দে আলুর দমে। আলুর দমের সঙ্গে ফ্রাইড রাইস খাবে এখন। দুদিন খাওয়া নেই, দুদিন হসপিটালে থেকে এসে আমাদের দুদিন খাওয়া দাওয়া নেই, আর বলো না।
হয়ে গেছে, জল দিয়ে দেবো, বাদামটা ওগুলো ভাজবো,
আর ওই হোটেলের খাবার আমরা খেতেও পারি না, এই জন্য আমাদের খাওয়া হয়নি, না তো খাওয়া হয় না। সবাই তো দুদিন কেন 5 দিনও বাইরে থাকে, কিন্তু হোটেলের খাবার খায়, আমরা তো খাইনি হোটেলের খাবার, তার জন্য আমাদের কষ্ট হয়েছে।
নামিয়ে দিলাম এবার।
হয়েছে?
হ্যাঁ
ভাজা বসিয়ে দিয়েছিস?
ঠিক আছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, ধুয়ে যাবে তো পরিষ্কার করে।
তেলটা বেশি পড়ে গেছে,
সাদা তেল না, তেলটা আমি একটা বাটিতে করে ধুয়ে দিই।
ওর মধ্যে দিয়ে দেবো তেলটা?
না না না, আলু দমে তেল লাগবে না,
আচ্ছা ঠিক আছে। তো কড়াইটা পরিষ্কার হয়েছে, কড়াইটার মধ্যে থাক, কিছু করা যায় পরে, পরে কিছু করা হয়।
আর কিছু ভাজাভুজি করবে।
কড়াইটা ঢাকা দিয়ে রেখে দাও, কড়াইটা নামাতে হবে না, এমনি ঢাকা দিয়ে রেখে দাও।
রান্না বসে থাকলে দেখবে তোমার 7:30 তো রান্না হয়ে গেল।
হ্যাঁ, রান্না বসে থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, 9টার মধ্যে রান্না হয়ে গেল।
তখন ওটা বসে থাকলে 7:30 উঠেছে, অন্যদিনের থেকে দেরি করে উঠেছে।
অনেক দেরি করে রান্না বসানো। আবার গ্যাসটা ঠিক হয়েছে, দুটো গ্যাস, গ্যাসটা ঠিক করা হয়েছে বলে বেঁচেছি আমরা, নাই মরে যেতাম।
7:44-এ, আর 7:44-এ নিচ থেকে এসছি, 7:44-এ নিচ থেকে এসছি না, সেটা ভাবো।
হ্যাঁ, গ্যাসটা ঠিক করা হয়েছে। আবার বলো ফু দেবা, হ্যাঁ বাদামটা ওই দিক গুঁড়ো, ওই দিক গুঁড়ো এখানে দাও, বেশি নিয়ে দিয়ে দাও, বেশি নিয়ে দাও, বাইরে ওই পোকা পিঁপড়ে ধরবে, ওর মধ্যে বেশি নিয়ে একটু ফু দাও, ফু দাও।
বাইরে নিয়ে যাই,
ভালো মচমচে হয়নি, আর একটু পরে করতে হতো, আর একটু রেখে দিলে মচমচে হয়।
মচমচে হয়নি। হ্যাঁ তো ঠিক আছে, আমার একটু বসে গেছে না,
ভেজে নামিয়ে রেখে টাইম নেই অত, ছেড়ে দাও। ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে কষি জল দিয়ে দাও।
আমার বসে গেছে না।
আর জল দিতে চলে, আমি নামিয়ে দেবো।
কেনা জলটা আছে এখানে,
কেনা জলটা না ঢালা হয়নি, ওটা ধুবি বললি যে,
কেনা জল আমি ধোবো তো, ওখান থেকে একটু ঢেলে দিই, তারপর দিয়ে দিই।
কারণ জলটা খোলা কেন?
ওখানে এটা ধুয়ে দিই, মুছে দিই।
যা এবার তুই সোজা একদম চলে যা স্নান করতে, আগে যা, আগে স্নান করতে চলে যা। এর খুব খাটনি হয়ে যাচ্ছে দুদিন ধরে, খাওয়া নেই দাওয়া নেই, এত কষ্ট।
মা দেখো ফুটলে নামিয়ে দেওয়া এক মগে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
দেখো ভাত খেতে বসছি, আমি তো হাত তুলতেই পারছি না, এত ব্যথা হাতে, এত ব্যথা হাতে আমি হাত তুলতে পারছি না।
খাই দেবো মা।
রিয়া মাথা ঘষে আমাকে, কালকে যেহেতু হসপিটালে ছিলাম, গন্ধ বেরোচ্ছিল চুল দিয়ে দুদিন ধরে, আর আমার তোমার মাথা ঘষে রিয়া ছান করে দিল এক্ষুনি বাইরে, ছান টান করে দিল। আর দেখো ভাত দিয়েছে, এবার আমি ভাত খাবো। আর পূজা রান্না করে দিয়ে গেছে, দেখো এখানে আলুর দম করেছে, এখানে আলুর দম রান্না করেছে, এখানে ফুলকপি আলু একটু ঝোল করেছে, ডাল করে যেহেতু আর শনিবার নিরামিষ। আর এখানে পালং শাকের চচ্চড়ি করেছে। পূজা এগুলো রান্না করে দিয়ে চলে গেছে, কাজেও চলে গেল।
আর এখন যা কাজ আছে রিয়া করে নেবে। আর রিয়া স্নান করে দিল, মাথা মাথা ঘষে, তুই কাপড়টা ধুয়ে দিবি বাবা, কাপড়টা ধুয়ে দেবে। এবার ভাতটা খেতে বসে গেছি, ভাতটা খেয়ে নিই। মেয়েরা রান্না বান্না করে, মেয়েরাই সব কাজ করে বলে কিন্তু আমি আর ভিডিও করতে পারি না। কত সময় করবো বলো, একটু একটু করে ভিডিও করছি, করতেও পারছি না কিছু, সারাদিন শুয়ে থাকি, তাহলে কি করে ভিডিওটা করবো বলো। তাই দেখো এখন কেউ নেই বলে আমি সন্ধ্যাটা দিতে আসলাম এক্ষুনি। পেয়ে আসলো, নিচে আছে, সন্ধ্যাটা দিয়ে নিই আস্তে আস্তে। সন্ধ্যাটা দিয়ে নি। জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় বাবা তারকনাথ। কালকে যেন আমি ঠিক করে কালকে আবার যাবো কলকাতায় ডাক্তার দেখাতে, আর পাচ্ছি না। কাল কলকাতায় ডাক্তার দেখাতে যাব, দেখি কি হয়। কালকে আবার সারাদিন থাকবো না, ছোটো মেয়েটা একা একা থাকবে বাড়িতে। বড় মেয়ে ছুটি নেই, তাও ছুটি নিয়েছে। বললো মা আমি হলো ছুটি নিই না, তুমি ডাক্তারখানা যাবো কী করে একা একা, তাই আমাকে নিয়ে যাবে। পিজিতে যাবো কালকে। ও মা, মা গো, ও বাবা রে, উফ, সারা শরীর ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, মানুষ কি করে বাঁচে বলো? আর বাঁচতে পারি না, ঠাকুর আমার জন্য নেই, ঠাকুর আমাদের তাকিয়েও দেখছে না। ভগবানের কাছে কি পাপ করেছিলাম জানি না বাবা, বাবা গো, কি পাপ করেছি বাবা তোদের কাছে আমি? পাপ তো করেছি নিশ্চয়ই, পাপ না করলে কি তার এই অবস্থা হয়? উফ।